আবার এলো বিপিএল, এলো বিপিএল।
বিপিএলের গত আসরে গ্যালারি কাঁপানো এক নাম ছিল শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের মালিকানা নিয়ে মাঠে তার উপস্থিতি টুর্নামেন্টের বাড়তি আকর্ষণ হয়ে উঠেছিল। কিন্তু নতুন মৌসুম শুরু হওয়ার আগেই এলো বড় চমক। ঢাকা ক্যাপিটালস থেকে সরে দাঁড়িয়েছেন শাকিব খান। রেডিসন হোটেলে অনুষ্ঠিত এবারের নিলামে তাকে কোথাও দেখা যায়নি। ফ্র্যাঞ্চাইজি সূত্রে পাওয়া তথ্য, এবার ঢাকার সঙ্গে শাকিব খানের কোনো সম্পৃক্ততা নেই। গত মৌসুমে রিমার্ক হারল্যানের মালিকানায় থাকা নতুন দল ঢাকা ক্যাপিটালস নিয়ে মাঠে নামেন তিনি। দলে যুক্ত হয়েছিলেন আরও কয়েকজন তারকাও। কিন্তু এই মৌসুমে তিনি কেন নেই, এ প্রশ্ন উঠে এসেছে সর্বত্র। এ বিষয়ে সরাসরি শাকিব খানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। ফোনে যোগাযোগ করেও সাড়া মেলেনি। তবে অভিনেতার প্রতিষ্ঠান এসকে ফিল্মস জানিয়েছে, শাকিব খান বেশ আগেই রিমার্ক হারল্যানের ডিরেক্টর পদ থেকে সরে দাঁড়িয়েছেন। ফলে ঢাকা ক্যাপিটালস সহ প্রতিষ্ঠানের কোনো কার্যক্রমের সঙ্গেই এখন আর তার সম্পৃক্ততা নেই।